কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে এবার এক হয়েছে প্রান্তিক, ম্যান্ডি ও মেজকাকি, আর তারা সবাই মিলে চায় গুহবাড়ির ক্ষতি। অন্যদিকে বাড়িতে নেই অ্যাভি, এক জায়গায় সেলিব্রিটি গেস্ট হয়ে গিয়েছে, কিন্তু তারই মধ্যে ওরা ঘটিয়ে ফেলেছে একটা বড় ঘটনা। অ্যাভির দাদুর ঔষধের ব্যবসার একটা ট্রাক মাঝ রাস্তা থেকে উধাও করে দিয়েছে, যেটা শোনা মাত্র অসুস্থ হয়ে পড়ে দাদু। কথা কোনো মতেই সামলে দেয়। এদিকে বাড়িতে বড়রা কেউ নেই, দাদু হাসপাতালে নিতে হবে, তাই বাধ্য হয়ে অ্যাবিকে ফোন দেয় কথা। কিন্তু তাতে অ্যাবি আরও বিরক্ত হয়, কারণ কোথাও বেরিয়ে সে বাড়ির কেউ তাকে বিরক্ত করুক সেটা চায় না। সে ভাবতে থাকে এবার বাড়িতে ফিরে কথাকে উল্টো জব্দ করবে। বারবার ফোন দিয়েও অ্যাবিকে না পেয়ে বাধ্য হয়ে অ্যাবির প্রোগ্রামে চলে যায় কথা। মিডিয়ার সামনে অ্যাবিকে বলল বাধ্য করে তার পরিবারের আগে না প্রোগ্রাম আগে, তার পরিবার আগে যদি নাই হয় তাহলে কেন এত কিছু। এ কথা শুনেই চমকে ওঠে অ্যাবি, জানতে চায় কি হয়েছে পরিবারের। তখন কথার মুখে সবটা শুনে কি করবে ভেবে পায় না অ্যাভি, কারণ এদিকে প্রোগ্রাম শুরু হয়ে গেছে, তাই এখান থেকে চলে গেলেও তাকে অনেক টাকা ক্ষতিপূরণ দিতে হবে। বন্ধুরা, কি করবে এবার অ্যাভি? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।